দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজারো তীর্থযাত্রী হাতে মোমবাতি জ্বালিয়ে প্রায় দুই কিলোমিটারেরও বেশি আঁকাবাঁকা পাহাড়ি উঁচু নিচু পথ পাড়ি দিলেন। উদ্দেশ্য মা মারিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন ও তার আশীর্বাদ প্রার্থনা। অক্টোবর মাসের শেষ বৃহস্পতিবার রাতে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পাহাড়ের ঢালে অবস্থিত সাধুলিয়র খ্রিস্ট ধর্মপল্লীতে অনুষ্ঠিত হয় দুই দিনব্যাপী এই ফাতেমা রানীর তীর্থোৎসবের বর্ণাঢ্য আলোক শোভাযাত্রা। পরে শুক্রবার দুপুরে আনুষ্ঠানিকভাবে শেষ হয় এবছরের তীর্থ উৎসব। এ উৎসবে দেশের বিভিন্ন অঞ্চলসহ বিদেশ থেকেও অংশ নেন প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার রোমান ক্যাথলিক তীর্থযাত্রী।
পারিবারিক ভ্রমণ, এয়ারপোর্ট ড্রপ, বিয়ে বা মিটিং, গাড়ি ভাড়ার একটাই ভরসা, নালিতাবাড়ী রেন্ট কার। আরামদায়ক, নিরাপদ এবং সময়নিষ্ঠ সেবার জন্য নালিতাবাড়ী রেন্ট কার আপনার বিশ্বস্ত সঙ্গী।
শুধু খ্রিস্টান নয়, অন্যান্য ধর্মাবলম্বীরাও অংশ নেন এই মিলন মেলায়। পবিত্র খ্রিস্টযাগের মধ্য দিয়ে বৃহস্পতিবার বিকেল চারটায় তীর্থোৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে রাত আটটায় আলোক শোভাযাত্রা, রাত এগারোটায় মা মারিয়া মূর্তিকে সামনে রেখে বিশাল প্যান্ডেলে আরাধ্য সংক্রান্তের আরাধনা এবং রাত বারোটায় নিরাময় অনুষ্ঠান ও নিশি জাগরণের মধ্য দিয়ে শেষ হয় প্রথম দিনের ধর্মীয় আচার অনুষ্ঠান। পরে শুক্রবার সকাল আটটায় জীবন্ত ক্রুশের পথ ও সকাল দশটায় মহাখ্রিস্টযোগের মধ্য দিয়ে শেষ হয় এবারের তীর্থোৎসব। ময়মনসিংহ ধর্মপ্রদেশের প্রধান বিশপ পল পলেনকুবির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে এবারের উৎসবের উদ্বোধন করেন বাংলাদেশে নিযুক্ত ভ্যাটিকান সিটির রাষ্ট্রদূত ক্যাভিন এস র্যান্ডেল। এবারের তীর্থের মূল সুর ছিল আশার তীর্থযাত্রী ফাতেমা রানী মা মারিয়া বারোমারি। এবারের তীর্থোৎসবে আসা তীর্থযাত্রীরা জানান,
ডাকে সকলে, এমনকি আলোর মিছিলটা করতেছি এর জন্যই যে আমরা সকলে মা মারিয়ার কাছে প্রার্থনা চাই যেন জগতে এবং সারা দেশে শান্তি এবং সবাই যেন আমরা একসাথে সুখে বসবাস করতে পারি, থাকতে পারি, এই উদ্দেশ্যে নিয়ে।
আসি এখানে মা মারিয়ার তীর্থে। মা মারিয়ার কাছে আমার মানবঞ্চনা, মা মারিয়ার কাছে আসছে আমার পরিবারের শান্তির জন্য, সমাজের শান্তির জন্য, আমরা যেন ভালোভাবে সামনের দিকে আরো অগ্রসর হতে পারি, এর জন্য আমরা মা মারিয়ার কাছে আশীর্বাদ চাইতে এসেছি।
তো আমার লাইফে ফার্স্ট তীর্থে আসা, বাট ইন্টারেস্টিং খুব। আগের থেকে আমি আগে অনেক তীর্থে গেছি, বাট এরকম তীর্থ আমার লাইফে কোনোদিন দেখিনি। অনেক মজা পাচ্ছি, অনেক ভালো লাগতেছে।
আমরা আসছি মুক্তাগাছা ময়মনসিংহ হতে। আমরা আসছি মোট পাঁচজন। এখানে আসার আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের পারিবারিক যে সমস্যাগুলো রয়েছে এবং সমাজের যেগুলো সমস্যা রয়েছে এবং দেশ ও জাতি কল্যাণের জন্য একটা ভালো সামনের দিন যেন আমাদের বয়ে আনতে পারে, এবং ব্যক্তিগত যাদের মনস্কামনা আছে এগুলো মামারের কাছে প্রার্থনা যাচনা করে আমরা প্রার্থনা করব।
আয়োজক কমিটি সূত্রে জানা গেছে, দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ এই তীর্থযাত্রা প্রতি বছর অক্টোবর মাসের শেষ বৃহস্পতিবার ও শুক্রবার অনুষ্ঠিত হয়। উনিশশো বিয়াল্লিশ সালে প্রায় বিয়াল্লিশ একর জমির উপর প্রতিষ্ঠিত হয় বারোমারি সাধুলিয়র ধর্মপল্লী। উনিশশো আটানব্বই সালে ময়মনসিংহ ধর্মপ্রদেশের প্রয়াত বিশপ ফ্রান্সিস এ গমেজ এটিকে আনুষ্ঠানিকভাবে ফাতেমা রানীর তীর্থস্থান হিসেবে ঘোষণা করেন। তখন থেকেই নিয়মিতভাবে পালিত হয়ে আসছে এ তীর্থ উৎসব। ময়মনসিংহ ধর্মপ্রদেশের বিশপ পলেন পলকুবি বলেন,
মাঝেও এসেছে তাদের মায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য, মানুষের মন পরিবর্তনের জন্য, প্রার্থনা করার জন্য। আমরা সরকারকে, বিশেষত নিরাপত্তা বাহিনীকে ধন্যবাদ দিতে চাই। আমরা যখনই সরকারের কাছ থেকে সাহায্য সহযোগিতা চেয়েছি, তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে আসছে।
তীর্থোৎসবের সার্বিক বিষয়ে শেরপুরের জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান বলেন,
আছে এখানে বিজেপি আছে, আনসার আছে, এখানে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী আছে এবং উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন সর্বক্ষণিক এখানে নজরদারি আছে আছে গোয়েন্দা বাহিনী আছে। এতে আমাদের কোনো ধরনের আশঙ্কা নেই। নিরাপত্তা ব্যবস্থা আমার সব।
অভিজিৎ সাহা, নালিতাবাড়ী কাগজ।
সাইডে সাইডে দাঁড়া, সাইডে।